দুই রকমের ডাল দিয়ে আর সেই সাথে থানকুনি পাতা দিয়ে বড়া তৈরি করেছি। মাশাআল্লাহ, খেতে ভীষণ মজার হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখনই কাঁচাই খেয়ে ফেলি। তো আমি নিয়েছি মসুরের ডাল এবং সেই সাথে খেসারি ডাল,
আর সাথে তো থানকুনি পাতা রয়েছে। থানকুনি পাতা তো ভীষণ উপকারী এবং সেই সাথে এটার বড়া কিন্তু ভীষণ মজাদার হয়। তাছাড়া ভর্তাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো এখন কিন্তু আমি এখানে একটু আদা রসুন নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো দিয়ে বড়াটা তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেকগুলো বড়া তৈরি হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এতক্ষণ তো দেখতেই পেয়েছেন যে বড়াগুলো ভাজি করে নিয়েছি। আর ভিডিওটা আজকের একদমই ছোট, মাত্র 2 মিনিটের একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।